বঙ্গের যে রংপুর শহর, এই শহরের মধ্যে যে ভাড়াগুলো চলছে, এই ভাড়া হচ্ছে আমরা ঢাকাকে কেন্দ্র করে, আমি যতটুকু জেনেছি তারা ঢাকাকে কেন্দ্র করে সর্বনিম্ন ভাড়া দশ টাকা করেছে। কিন্তু ঢাকার মতো সুযোগ সুবিধা আমরা স্টুডেন্টরা যেভাবে ঢাকায় স্টুডেন্টরা সুযোগ সুবিধা পাই, এখানে আমরা সেই সুযোগ সুবিধাটা পাই না। যেমন ঢাকায় হচ্ছে স্টুডেন্ট ভাড়া নেয় সর্বনিম্ন ভাড়া দশ টাকা, বাস ভাড়া ঠিক আছে, কিন্তু স্টুডেন্ট ভাড়া দশ টাকার পরিবর্তে স্টুডেন্ট ডাবল পথ যাতায়াত করতে পারে। আমাদের গার্ডিয়ানদের কাছে নেই। আমাদের দাবি হচ্ছে এখানে যদি সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা হয় হবে, না হলে আমাদেরকে স্টুডেন্ট ভাড়া দিতে হবে, অর্থাৎ হাফ ফি করতে হবে। এটাই হচ্ছে আমাদের দাবি। আমরা
খুবই কম, নগণ্য বললেই চলে। আমরা চলি আমাদের পিতামাতার সে খরচের, সে দুঃখের কষ্টের উপার্জনে আমরা চলি। কিন্তু এই যে ভাড়া বাড়িয়েছে, আজকে আমার একটি টিউশন করাতে হইলে আমাকে পার্কের মধ্যে থেকে এই শহরে আসতে হয় বিশ টাকা ভাড়া দিয়ে, যেখানে ভাড়া ছিল দশ টাকা আসে, দশ টাকায়। তো এইভাবে আমার আমার প্রতি মাসে চলা এবং মাসের যে খরচটি, এটি আমার জন্য খুব দুর্ভোগ হয়ে যায়। আমরা মনে করি মাননীয় মেয়র মহোদয় তিনি নগর পিতা, তিনি নগরের দায়িত্ব নিয়েছেন, আমরা আমরা এই নগরের দায়িত্ব তারা সব অর্পিত করেছি। কিন্তু তিনি যদি শিক্ষার্থীদের পাশে না দাঁড়ান, এটি আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে। আমরা চাই তিনি আমাদের পাশে দাঁড়াবেন এবং এই যে অযৌক্তিক ভাড়া বাড়ানো, এটিকে দমিয়ে আনবে। এটি প্রতি প্রতিটি শিক্ষার্থীর দাবি, এটি প্রতিটি শিক্ষার্থী, স্কুল কলেজের শিক্ষার্থী আপনি যান, আপনারা যান প্রতিটি স্কুলে, প্রতিটি বিশ্ববিদ্যালয়ে, প্রতিটি কলেজে, প্রতিটি জায়গা, প্রতিটি মানুষ, সাধারণ মানুষের, এমনকি আমার সামনে সাংবাদিক ভাইয়েরা আছে, তাদেরও ঠিক একই কষ্ট। তাদের পরিবার চালাতে হয়, তাদের বাসায় ভাই বোন আছে, তাদের বাসায় মা বোন আছে, দিন শেষে তাকে বাসায় ফিরতে হয়, বাজারের জন্য সন্তান তার মুখে তাকিয়ে থাকে আজকে আমার বাবা কিছু নিয়ে আসবে। তো আমাদের সে দাবিগুলো পূরণ করার জন্য আমার মনে হয় যে ছোট ছোট এই জায়গাগুলো যদি আমরা ঠিক করতে পারি এবং ভাড়া কমাতে পারি, তো মনে হয় যে আমাদের দাবিটি যৌক্তিক দাবি। আমরা।
বন্ধুরা দাঁড়িয়েছি। তা আমাদের উদ্দেশ্য হচ্ছে যে সর্বনিম্ন ভাড়া করেছে দশ টাকা, কিন্তু আমরা যারা স্টুডেন্ট আছি তাদের পক্ষে এই স্বল্প রাস্তায় উঠে স্বল্প রাস্তায় যাতায়াত করে যে দশ টাকা ভাড়া দিব, এটা আমাদের জন্য অসম্ভব হয়ে পড়েছে। আমাদের দাবি হচ্ছে সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা করবে এবং যতটুকু মানে সর্বনিম্ন ভাড়া পাঁচ টাকা করবে এবং অথবা আমাদের ভাড়া যদি সর্বনিম্ন ভাড়া যদি দশ টাকায় থাকে তাহলে আমাদের ভাড়া হাফ করে দিবে স্টুডেন্টদের জন্য। এটাই আমাদের দাবি।